আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে আমাদের বাংলাদেশে খুবই কমন একটি গাড়ি দেখতেই পাচ্ছেন এবং খুবই জনপ্রিয় এক্সিও এক্স প্যাকেজের একটি গাড়ি, টু থাউজেন্ড নাইনটিনের এই গাড়িটি। এটা হচ্ছে ফোর গ্রেডের একটি গাড়ি, এটা চলেছে মাত্র টোয়েন্টি সেভেন কে। তো এই গাড়িটি আমাদের কাছ থেকে আঙ্কেল আন্টি আমাদের কাছ থেকে পারচেস করেছে। সো আঙ্কেল এবং আন্টি আমাদের শোরুমে এসে আন্টির একটা মানে আমাদের কাছে আমাদের কাছ থেকে গাড়ি কেনার একটা ছোট গল্প আছে, আমি জাস্ট শেয়ার করব। তো আন্টি এবং আঙ্কেল গাড়ি কেনার জন্য বিভিন্ন জায়গায় গিয়েছে, ঢাকা বা বিভিন্ন জায়গায়। সো আন্টির একটাই কথা যে আমাদের বাড়ির পাশেই তো Auto Spark আছে, আমরা এখান থেকেই কিনবো। পরে অনেক জায়গা থেকে ঘুরে এসেছে, কিন্তু ডিসিশন মেক করেছে যে Auto Spark থেকেই কিনবো। পরে আমি আন্টিকে জিজ্ঞেস করেছি যে আপনি এখান থেকে কেন কিনছেন? তো আন্টির একটাই কথা যে আপনাদের সার্ভিস পয়েন্ট আছে যেখান থেকে আসলে আমি আমার গাড়ির সার্ভিস করাতে পারবো, that's why আমাদের এখান থেকে আন্টি পারচেস করেছে। সো আন্টি এবং আঙ্কেল এবং আমার ছোট্ট আঙ্কেল আছে, ওনারা কিছু বলতে চায় না, তারপরেও আমি একটু বলার জন্য আন্টিকে বলবো যে আমাদের এখান থেকে গাড়ি কিনা আপনি যদি একটু বলেন যে হ্যাপি কিনা, জাস্ট এটাই।
না, হ্যাপি, কারণ আমি এখানে এসে ওর সাথে কথা বলে, রাজুর সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আর ঢাকায় গেছিলাম দেখতে, তো ভাবলাম যে ঢাকায় গিয়ে না নিয়ে বাড়ির কাছ থেকে নিবো, এই জন্য এখানে নেওয়া। এই।
Thank you so much uncle aunty এবং আমার ছোট আন্টি আঙ্কেলকে। সো আসলে কি আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে শুরু থেকে আজকে পর্যন্ত খুবই কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। Because of আপনারা শুনেছেন এটার কনফিগারেশন, এটা টু থাউজেন্ড নাইনটিনের, এটা হচ্ছে ফোর গ্রেড, বাট এটার মাইলেজ খুবই কম, টোয়েন্টি সেভেন কে। আসলে নর্মালি এই কম মাইলেজের গাড়ি এবং কোয়ালিটিফুল গাড়ি আপনারা জানেন যে আমরা প্রোভাইড করে থাকি। আমি যখন উত্তরবঙ্গে প্রথম শুরু করি আমাদের যাত্রাটা সহজ ছিল না। এখন দেখা যাচ্ছে আমাদের আমার উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনরা দেখা যাচ্ছে তাদের স্বপ্নের গাড়িগুলো আমাদের Auto Spark থেকেই পারচেস করতে পারে। একটা সময় গাড়ি কেনা তো পরের কথা, গাড়ি নিয়ে কথা বলার জায়গাও ছিল না আমাদের রাজশাহীতে। সো আমাদের বিভাগীয় একটা শহর, আমি বলবো এটা আমাদের একটা বড় ল্যাকিংস ছিল যে আমাদের এখানে কোনো আউটলেট ছিল না গাড়ি কেনার জন্য। সো আমি আমরা Auto Spark চেষ্টা করেছি আমাদের এখান থেকে আমাদের ভাই বোনরা গাড়ি কেনার জন্য ঢাকা বা বিভিন্ন জায়গায় যে কিনতে হতো ওটার অবসান হয়েছে। আমাদের বাড়ির পাশে থেকে তাদের স্বপ্নের গাড়িগুলো আমাদের কাছ থেকে পারচেস করে। ইভেন এগুলো তো রিকন্ডিশন গাড়ি, কোনো ভাই এবং বোন যদি মনে করেন যে আমাদের কাছে থেকে ব্র্যান্ড নিউ গাড়ি পারচেস করবেন, সেই অপশনও রয়েছে। যারা আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন তারা এটা এই সম্পর্কে অবগত। Because of আপনি যদি মনে করেন যে আপনি একটা brand new two thousand twenty ফাইভের ফাইভের গাড়ি পারচেস করবেন, আমাদের এখানে লাইভ অকশন হয়, যেখান থেকে আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়িটি আমাদের এখান থেকে লাইভ অকশনের মাধ্যমে পারচেস করতে পারবেন, যেটা আমরা প্রি অর্ডার বলে থাকি।
যাই হোক, বেশি কিছু বলবো না। আঙ্কেল আন্টি আসলে ক্যামেরার সামনে আসতে চায় নাই, যেটা নর্মালি হয়, অনেকেই এটা পছন্দ করে না। সো আমি রিকোয়েস্ট করেছি, that's why uncle aunty সবাই এসেছে। সো আমি খুবই প্লিজড যে আমার রিকোয়েস্টটা রেখেছে। সো জাস্ট কয়েকটা কথা বলবো যে আমাদের দেখতেই পাচ্ছেন আমরা সার্ভিস পয়েন্টে আজকে ডেলিভারি দিচ্ছি। এখন ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা Auto Spark সার্ভিস পয়েন্ট থেকেই ডেলিভারি দিই, because of আপনারা জানেন যে অটো স্পার্কের সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমাদের ওখানে সবসময় গাড়ি লোড হয়ে থাকে। তো ওই জায়গা থেকে আসলে নতুন গাড়ি ডেলিভারির জন্য আমরা এখন সার্ভিস পয়েন্ট থেকে ডেলিভারি দিয়ে থাকি। সো আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের আমার কাছ থেকে এক্সপেকটেশন ছিল যে আমাদের রাজশাহীতে একটা অটো সার্ভিস পয়েন্ট করার জন্য। তো আমি চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমি জানি না। তো আমার উত্তরবঙ্গের ভাইয়েরা এখন ঢাকা বা বগুড়া বা বিভিন্ন জায়গায় যেতে হয় না, আমাদের Auto Spark থেকে তাদের স্বপ্নের গাড়িগুলো সার্ভিস এবং পারচেস করছে। আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যারা আমাদের কাছ থেকে গাড়ি কিনতে চান আমাদের আউটলেটে এসে আমাদের মানে কোনো ইনফরমেশন লাগলে আমি যতটুকু পারি কোঅপারেট করি। আমাদের যারা এক্সিকিউটিভ রয়েছে তারাও চেষ্টা করে একটা গাড়ি কেনার জন্য, কার জন্য কোন গাড়িটা প্রেফারেবল হবে, সুইটেবল হবে, আমরা চেষ্টা করি সেটা সাজেস্ট করার। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।